ধন্যবাদ আজকে আমার Atik Coaching Centre YouTube চ্যানেলের সাথে থাকার জন্য। গতকাল আমি একটি ছোট্ট এমসিকিউ নৈবেত্তিক বোর্ডে উপস্থাপন করেছিলাম। ইনশাআল্লাহ অনেক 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 বন্ধুরা আমার সাথে ছিল, সবাইকে ধন্যবাদ। আজকেও আমার একটি ব্যতিক্রম ধর্মী, মানে যেগুলো সচরাচর কোনো গাইডে বা বইয়ে চোখে পড়ে না, সেই রকম একটা নৈবেত্তিক দিছি আমি। আশা করি সবাই আজও আমার গতকালের মতো সাথে থাকবা এবং যদি সুন্দর ভালো লাগে পুরা ভিডিও দেখবা, টেনে টেনে দেখবা না, এবং লাইক কমেন্ট বা শেয়ার আশা করি করবা ইনশাআল্লাহ। ধন্যবাদ। আমি এখন বোর্ডে সমাধান করে দিচ্ছি, সবাই খুবই খুবই একনিষ্ঠভাবে মনোযোগী হবা। দেখো দেওয়া আছে বোর্ডে X plus one equal four root over X হলে এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্সের মান কত। এখন এটা কিন্তু এখান থেকে আনতে হবে, অটোমেটিকই এটা চলে আসবে। একটু মনোযোগ দাও, দেখো বুঝতে কষ্ট হবে না। তাহলে আমরা এক্স প্লাস ওয়ান ভাগ এক্সের মান বের করতে হবে, ওটুকুন মুছে দিলাম, এখান থেকেই অঙ্কটা করি, তাহলে আর নতুন করে ওঠাতে হবে না, মুছে দিলাম। এখানে দেখো বা বা এক্স প্লাস ওয়ান ডিভাইডেড সমান four root over X divided root over X root over X. কি কাজটা করছি ইজিলি বা সহজেই তোমরা বুঝতে পারতেছো যে এই সমান পক্ষ চিহ্ন দ্বারা বাম পক্ষ এবং ডাইন পক্ষ মেনশন করা আছে। তাহলে আমি কি করছি, বাম পক্ষকে রুট ওভার এক্স দ্বারা ভাগ করেছি, ডাইন পক্ষকেও রুট ওভার এক্স দ্বারা ভাগ করে দিয়েছি। এখন দেখো এই রুট ওভার এক্স এই রুট ওভার এক্স কেটে যায়, আর এইখানে কি করব, আলাদা করে দেব, এই এক্স এর নিচে রুট ওভার এক্স প্লাস এই ওয়ানের নিচেও রুট ওভার এক্স ইকুয়াল, এখানে কিছু থাকে না, কত থাকে তাহলে four, root over X X কেটে গেছে। এখন দেখো একটা এক্স এর ভিতরে দুইটা রুট ওভার এক্স আছে, একটা এক্স এর ভিতরে দুইটা রুট ওভার এক্স আছে, অর্থাৎ এইটা আর এইটা কেটে গেলে এখানে একটা রুট ওভার এক্স থাকে। মানে এরপরের লাইন যা দাঁড়াইলো কি, root over X plus one divided root over X equal four. এইটুকুন তোমরা বুঝতে কারো সমস্যা আছে কিনা দেখো। ইনশাআল্লাহ কি কি করেছি তাহলে X plus one equal four root over X, উভয় পক্ষকে রুট ওভার এক্স দ্বারা ভাগ করছি, ভাগ করে রুট ওভার এক্স আর রুট ওভার এক্স কেটে গেছে, ফোর থাকে। এইখানে এক্স এর নিচে রুট ওভার এক্স প্লাস ওয়ানের নিচে রুট ওভার এক্স, তাহলে এই এক্স এর ভিতরে দুইটা রুট এক্স থাকে, তাহলে এটা এটা কেটে যায়, একটা রুট ওভার এক্স থাকে plus one divided root over X সমান ফোর। তাহলে এই লাইনটা আমি ডাইনের এটুকুলা মুছে দিচ্ছি, এই জন্য আমি আর একটা বার রিপিট করলাম। তাহলে কিন্তু আমি এই লাইন থেকেই আমি আবার অঙ্ক করব, এই লাইন এখানে থাক, বা উভয় পক্ষকে এখন কি করব, বর্গ করব যাতে করে রুট উঠে যায়। বা উভয় পক্ষে বর্গ করলাম, root over x plus one divided root over x, উভয় পক্ষে বর্গ বলতে কি স্কোয়ার, এখানে চারকে বর্গ করলে কত হয়, এইভাবে দিয়ে দিলাম। বা এইবার দেখো এই নিচের টুকুন এবার মুছে দিলাম। এখন দেখো এটা এ আর এটা বি, তাহলে কিসের সূত্র পড়লো এটা? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, বর্গের সূত্র আমরা জানি কি, A square plus two A B plus B square. সেটা আমি এখন ভেঙে দিচ্ছি, একটু বড় হলেও আমি ভেঙে ভেঙে করে দিচ্ছি কিন্তু। A square plus two A into B, এই হলো বি প্লাস বি স্কোয়ার, অর্থাৎ one divided root over x whole square equal ওই যে চারের উপর স্কোয়ার আছে, তাহলে কত হবে, চার চারে ষোলো। বা দেখো এইটার এটা কেটে যায় বাসে এক্স, এইটা আর এইটা কিন্তু কেটে যায় বাসে টু, প্লাস এইটা এটা কেটে যায় ওয়ান একে স্কোয়ার করলে ওয়ানই হয়, রুট আর স্কোয়ার কেটে গেলে এক্স হয়, ইকুয়াল কত ষোলো। বা দেখো x plus one divided x আমি দুইটা পাশাপাশি করলাম সমান এই, তাহলে টু কোথায় যাবে, ওই সংখ্যার থেকে টু বিয়োগ করে দেবো, তার মানে কত সিক্সটিন মাইনাস টু অর্থাৎ কত চোদ্দ। এই চোদ্দই কিন্তু আমাদের আজকের answer. X plus one divided x equal কত ফোরটিন, এই চোদ্দ, এটা অ্যান্সার। তাহলে আমাদের প্রশ্নটা ছিল কি আর অ্যান্সার এইটা, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স। প্রশ্নটা ছিল x plus one divided sorry x plus one সমান ফোর রুট ওভার এক্স হলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান কত? তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান আমরা পেলাম কত চোদ্দ। আশা করি অঙ্কটা সবাই মোটামুটি সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং প্রতিদিন চেষ্টা করি তোমাদের সামনে একটা না দুইটা যেটাই হোক, মানে চেষ্টা করি কমপক্ষে ন্যূনতম একটি করে তোমাদের জন্য নৈবেত্তিক এমসিকিউ যেগুলা সময় কম থাকবে, গণিত সৃজনশীল অনেকেই পারবা, কিন্তু এটা একটু কঠিন জটিল, এই জন্য চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত ইনশাআল্লাহ একটি করে সমাধান করে দেওয়ার জন্য। সে পর্যন্ত আগামীকালের জন্য আমার সাথে থাকবা। ধন্যবাদ।